মহিলা নৃত্যশিল্পীদের মারধরের অভিযোগ উঠল নন্দকুমারের একটি ক্লাবের বিরুদ্ধে। নন্দকুমারের ঠেকুয়া বাজার সংলগ্ন সোনার বাংলা নামের একটি ক্লাবে গত 7ই নভেম্বর রাতে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়। নৃত্যানুষ্ঠানের নৃত্যশিল্পীদের অভিযোগ, ক্লাব কর্তৃপক্ষ তাদের সঙ্গে অশালীন আচরণ করে, প্রতিবাদ করায় তাদেরকে মারধর করে, এমনকি মহিলা নৃত্যশিল্পীদের ওপরেও আক্রমণ করে ওই ক্লাবের সদস্যরা, এমনই অভিযোগ নৃত্যশিল্পীদের। পরবর্তীকালে শিল্পী সংগঠন বিএসএফইউর সভাপতি প্রবীণ পট্টনায়কের সাহায্যে নন্দকুমার থানায় যোগাযোগ করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় নন্দকুমার থানার পুলিশ এবং নৃত্যশিল্পীদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় নন্দকুমার থানার পুলিশ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে পশ্চিমবঙ্গ শিল্পী সংগঠন বিএসএফইউ। বিএসএফইউর রাজ্য সভাপতি প্রবীণ পট্টনায়ক বলেন, তাদের শিল্পী সংগঠন এই ঘটনার তীব্র নিন্দা করছে। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান আয়োজক কমিটিকে শিল্পীদের সম্মান এবং সম্ভ্রম রক্ষার আবেদন জানিয়েছেন এবং আগামী দিনে তাদের শিল্পী সংগঠন সমস্ত শিল্পীদের পাশে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেবে।
নমস্কার, আমি বিকেল ক্যালকাটা ডান্স ট্রুপের ম্যানেজার জিতু আর এই মিষ্টি। আমরা কালকে প্রোগ্রাম করতে গেছিলাম ঠেকুয়া বাজার, সাউরাবেড়া, জলপাই, ক্লাবের নাম সোনার বাংলা। তো আমাদের যেরকম নিয়ম 3 ঘন্টা প্রোগ্রাম, তো তার জায়গায় আমাদের 5 ঘন্টা প্রোগ্রাম করিয়ে ওরা হট প্রোগ্রাম কথা বলে। তো আমরা হট প্রোগ্রাম না করায় রাজিতে আমাদের স্টাফের গায়ে মারধর করে, এমনকি মিষ্টিকে ধরে খুব মারধর করেছিল, পা হাত পার অবস্থা। তো প্রচুর আমাদের এই মিষ্টিকে মেরেছে, আমাদের আরও স্টাফের গায়ে মেরেছে। তো আমি স্পট থেকে বিএসপি ইউনিয়নের সভাপতি প্রবীণ পট্টনায়ককে আমি ফোন করি। তো প্রবীণ পট্টনায়ক ওখান থেকে নন্দকুমার থানায় জানায়। নন্দকুমার থানা থেকে আমাদের স্পটে এসে ওখানকার থানাতে লোকরা আমাদের বাঁচিয়ে নিয়ে যায়। তো ওখান থেকে আমরা থানায় যাই, থানা থেকে যথাযথ আমরা এফআইআর করি। তো আমাদের নন্দকুমার থানা থেকে যথেষ্ট হেল্প করেছে ও আমাদের বিএসপি ইউনিয়নের সকল সদস্যকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। আর প্রবীণ পট্টনায়ককে আমাদের তরফ থেকে ধন্যবাদ ও নন্দকুমার থানাকেও আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। নমস্কার।
কিছু বলবে?
আমি কিছু বলবো বলতে খুবই অসুস্থ, আমি এখন কথা বলার মতো জায়গায় নেই, কারণ আমার পায়ের যা অবস্থা, আমি প্রোগ্রাম করতে পারবো কি না আমি জানি না। তবে যেহেতু কমিটি ভালোভাবে যা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত আমাদের মাথায়।